Crown Imperial ঘুরে দাঁড়াচ্ছে পর্যটন শিল্প। এবার ইলিশ উৎসব নিয়ে নতুন চমক। ইলিশের গন্ধে মাতোয়ারা পাহাড়। দার্জিলিংয়ে ক্রাউন ইম্পেরিয়ালের ব্যতিক্রমী ইলিশ উৎসব নিয়ে পর্যটনে নতুন হাওয়া। দার্জিলিং পাহাড়ে ভোরের হিমেল বাতাস, চোখ জোড়ানো চা বাগান এবং এক কাপ গরম চায়ের সঙ্গে বাঙালির চিরচেনা স্বাদ ইলিশ মাছ। অবাক হচ্ছেন? এবার আর শুধু সমতলে নয়, পাহাড়েও ছড়াতে চলেছে ইলিশের সুগন্ধ। কারণ Crown Imperial group of homestays দার্জিলিংয়ে নিয়ে এসেছে এক অভিনব আয়োজন, ইলিশ উৎসব। সাম্প্রতিক বছরগুলোয় পর্যটন শিল্প নানা ধাক্কা খেয়েছে, তবে এবার যেন ঘুরে দাঁড়ানোর পালা। পর্যটনকে আরও জীবন্ত করতে এবং বাঙালির আবেগকে ছুঁয়ে যেতে এই উৎসবকে কেন্দ্র করে ক্রাউন ইম্পেরিয়াল তৈরি করেছে এক অসাধারণ প্যাকেজ। মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকায় থাকছে দুরাত তিন দিনের থাকা খাওয়া এবং দার্জিলিংয়ের মনোমুগ্ধকর সাইট সিন। এর সঙ্গে যোগ হয়েছে এক অসাধারণ আকর্ষণ, ইলিশ মাছের দারুণ সব পদ। ক্রাউন ইম্পেরিয়াল হোমস্টেগুলো ইতিমধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছে দার্জিলিং, সিকিম, চাপড়ামারি, জলদাপাড়া, গ্যাংটক, পেলিং, পুরী, দীঘা প্রভৃতি স্থানে। এবার ইলিশ উৎসবের হাতে ধরে তারা নতুনভাবে জায়গা করে নিতে চলেছে বাঙালির ভ্রমণ পিপাসুদের হৃদয়ে। এই বিশেষ আয়োজন চলবে পনেরোই জুলাই থেকে পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। যারা পাহাড়ে গিয়ে বাঙালির স্বাদের সঙ্গে বাঙালি সংস্কৃতির নিখাদ মেলবন্ধন খুঁজছেন, তাদের জন্য এক স্বপ্ন পূরণের সুযোগ। বুকিং করতে যোগাযোগ করুন বিশ্বজিৎ গুহ ওরফে কুণালের সঙ্গে nine four three two three two nine zero nine two এই নম্বরে।
খুব ভালো, খুব সুন্দর পরিবেশ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন যে একটি এজেন্সির মাধ্যমে সব কিছুর ব্যবস্থা করতে করে দেওয়া হবে, কীভাবে দেখছেন বিষয়টি?
প্রচণ্ড ভালো উদ্যোগ বাঙালিদের ক্ষেত্রে, প্রচণ্ড ভালো উদ্যোগ। কেন আমরা সবসময় এই জিনিসটা পেয়ে থাকি না। আর আমরা যেহেতু আননোন হলো, অন্য জায়গায় গেলে কোনো আলাদাভাবে ট্রিট করা হয়, কিন্তু কোনো এজেন্সির মাধ্যমে গেলে আমাদের খুব ভালোভাবে ট্রিট করা হয়।
মন্দিরা ড্যান্স গ্রুপের নৃত্য অনুষ্ঠান দিয়ে আমরা শুরু করবো আমাদের আজকের রথযাত্রা উৎসব ও মেলার সাংস্কৃতিক মঞ্চের অনুষ্ঠান।
অনেক সময় দালাল চক্রের ফাঁদে দালাল চক্রের ফাঁদে পা দেওয়া হয়। আচ্ছা, আপনার নাম পরিচয় দেবেন?
এরপরেই রয়েছে সঙ্গীত অনুষ্ঠান।
আমার নাম অনিরুদ্ধ সরকার, কলকাতা হাইকোর্টের আইনজীবী।
তাহলে আসুন, রথযাত্রা উৎসব ও মেলা বিভিন্ন শিল্পীদের নিয়ে সঙ্গীত অনুষ্ঠান রয়েছে।
দেখতে পাচ্ছিলেন অনিরুদ্ধ শাহ আইনজীবী, তার সঙ্গে কথা বলছিলাম। কথা বলে নেবো এখানে যিনি রয়েছেন তার সঙ্গে। দাদা, বিভিন্ন আশেপাশে বিভিন্ন ফুড স্টল, তার মাঝে আপনাদের এই স্টল কি বলবেন?
আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
এখন তো রাজ্য জুড়ে চলছে দুয়ারে সার্ভিস, তাই তো আমাদেরও দুয়ারে ট্যুরিজম।
আচ্ছা, আপনাদের এই ট্যুরিজমে কী কী থাকছে দাদা?
আমাদের দেখুন নিজস্ব বিভিন্ন জায়গায় হোটেল আছে, হোমস্টে আছে, বিশেষ করে নর্থ বেঙ্গল, দীঘা, পুরী, আন্দামান, বাঙালির দিকুদা আমাদের আছে, দীঘা, পুরী, দার্জিলিং। এছাড়াও কালিম্পং অফবিট, গ্যাংটক আছে আমাদের। আর মূলত আপনি যে বললেন না কেন এখানে করেছি, তার মূল কারণটা হচ্ছে আমরা দীর্ঘ পঁচিশ বছর ধরে আমরা এই ব্যবসায় আছি।
করতে গিয়ে এই রিসেন্টলি যেটা হচ্ছে, এই নেট দুনিয়া চালু হওয়ার পরে ঠকবাজিটা খুব বেড়ে গেছে। মানে বিভিন্ন হোটেলের নামে ফলসভাবে তারা টাকা তুলছে এবং তুলে সেই বুকিং আমাদের কাছে যাচ্ছে না, অথচ আমাদের হোটেলের ঠিকানা দিয়ে পাঠিয়ে দিচ্ছে। এরকম আমার না, এরকম প্রচুর লোকের সাথে হচ্ছে। এবং ট্রাভেল এজেন্টরা মাঝখানে অনেকে অনেক রকম, ম্যাক্সিমামটা খারাপ বলবো না, ম্যাক্সিমামটাই ভালো, কিন্তু কিছু কিছু অসাধু লোক এই ব্যবসার ফ্রড করছে। আমরা ওই জন্য এই যে বিভিন্ন পাড়ায় যে মেলাগুলো হচ্ছে, আমরা ট্রেড ফেয়ারে, আমরা ট্যুরিজম ফেয়ারে অ্যাটেন্ড করি, আমরা লাস্ট আনন্দবাজারেরটাতেও ঘুরে এসেছি, হ্যাঁ টিটিএফেও আমরা বসবো।
মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মুদ্রা ড্যান্স গ্রুপের কলাকুশলীদের। মুদ্রা ড্যান্স গ্রুপের পরিচালনায় রয়েছেন
সেখানে হচ্ছে যারা ট্যুরিজম নিয়ে ভাবনা চিন্তা করে তারা যাবে, কিন্তু যারা ট্যুরিজম নিয়ে সচেতন নয়, পাড়ার লোক ওই নেটে দেখে গুগল দেখে বুকিং করে এবং ঠকে, তাদের ঘরের দুয়ারে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই বিভিন্ন পাড়ায় আমরা বিভিন্ন স্টলগুলো করছি।
প্রখ্যাত নৃত্যশিল্পী বাপ্পা শর্মা। তাহলে আসুন আমরা শুরু করি রথযাত্রা উৎসব মেলা সাংস্কৃতিক মঞ্চের আজকের প্রথম নিবেদন মুদ্রা ড্যান্স গ্রুপের নৃত্য অনুষ্ঠান।
এই স্টলে আমরা মানুষের দুয়ারে পৌঁছে দিচ্ছি পরিষেবা। তারা আমাদের জানবে, চিনবে, আমাদের দ্বারা বুকিং করবে এবং তাদের ঠকবার চান্স টু হান্ড্রেড পার্সেন্ট নেই এখানে, এবং আমরা তাদের পরিষেবাটা একটু ভালোভাবে দিতে পারবো, এই জন্যই আমাদের এখানে করা।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বার কী রয়েছে?
আমাদের যোগাযোগ number nine four three two three two nine zero nine two, আরেকটা হচ্ছে eight double seven double seven three triple four six.
আচ্ছা, একদমই সেই নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়ারও দেওয়া থাকবে এবং টাইটেলে দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে অনেকে দালাল চক্রের এতে পড়ে, দাদা যেটা বললেন। আচ্ছা, একই জায়গায় দেখতে পাচ্ছেন বাঙালির মাছে ভাতে যে বাঙালি, সেই বাঙালি উৎসব পনেরোই জুন পনেরোই জুলাই থেকে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত দেখতে পাচ্ছেন দার্জিলিংয়ে ইলিশ ইলিশ উৎসব। দু রাত্রি তিন দিনে থাকা, খাওয়া এবং সাইট সিন, একেবারে জনপ্রিয় সব জায়গাগুলো দেখানো হবে মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়। দেখতে পাচ্ছেন মেলায় বুকিংয়ের জন্য পনেরো শতাংশ ছাড় রয়েছে। দাদা, মেলায় বুকিংয়ের জন্য পনেরো শতাংশ ছাড় রয়েছে, আমাদের যে সমস্ত দর্শক রয়েছে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকছে?
যারা আমাদের এই স্টলে এসে বুকিং করবে আপ টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত আমাদের ছাড় আছে। মানে শুধু ইলিশ উৎসবে নয়, মানে টোটাল যদি পুজোর বুকিংও আমাদের মাধ্যমে করে, ফুল প্যাকেজ দেয়, সেক্ষেত্রে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত অফার তাদের জন্য আছে।
আচ্ছা
আর আপনাদের দর্শকদেরও আমরা একই অফার দেবো, কিন্তু তাকে ওই লিঙ্কটা আমাদের কাছে পাঠাতে হবে, না দেখে বললে হবে না।
আচ্ছা
লিঙ্কটা দিয়ে আমাদের কাছে পাঠালে আমরা তার বুকিং, সে যদি আমাদের কাছে প্যাকেজ বুকিং করে, আমরা তখন তাকে ওই ছাড়টা দেবো।
আচ্ছা, আপনার নাম দাদা?
আমার নাম বিশ্বজিৎ গুহ।
আপনি এটার ওনার?
হ্যাঁ।